আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। জীবন সমুদ্রের ন্যায়, তুমি সেই অকুল পাথারে নিজের ছোট্ট ডিঙিখানি ভাসিয়েছ। ঢেউয়ের বুক চিরে মাতাল বাতাসকে উপেক্ষা করে, অশান্ত প্রকৃতির চোখ রাঙানিকে ভয় না করে এগিয়ে যাওয়াই হলো আসল উদ্দেশ্য। জীবনে বেঁচে থাকার জন্য উদ্দেশ্য থাকা খুব জরুরি। লক্ষ্যহীন জীবন আর দিকভ্রষ্ট জাহাজ পরস্পর সমার্থক। উভয় ক্ষেত্রেই ভরাডুবি অনিবার্য। তুমি এখনও বেঁচে আছো, এখনও এই পৃথিবীতে আছো, যদিও জীবনের পথ কঠিন হয়েছে, যদিও মাঝে মাঝে তুমি হতাশ হও, অনুপ্রেরণা হারিয়ে ফেলো, তবুও ঈশ্বরের একটা পরিকল্পনা আছে। তুমি যা ফেস করো তার মাধ্যমেই তুমি বেড়ে উঠবে। দুঃখ পেও না, কৃতজ্ঞ হও, দুশ্চিন্তায় আটকে থেকো না, কাজ করো, অভিযোগ করো না, সৃষ্টি করো। তুমি পারবে যতক্ষণ তোমার ফুসফুসে অক্সিজেন আছে, তোমার হৃদয়ে আশা আছে। যে কোনো পরিস্থিতি, ঝড়, সংগ্রাম, ট্রমা, নির্যাতন, ক্ষত দাগ, যাই হোক না কেন, তুমি পারবে, কারণ তোমার নির্দিষ্ট একটা উদ্দেশ্য আছে। তুমি তোমার অতীতের ফল নাও, তুমি তোমার পরিবেশ বা বর্তমান পরিস্থিতির ফলও নাও। তুমি আসলে হলে ঝড়ের মধ্য দিয়ে কিভাবে এগিয়ে যাও তারই প্রতিফলন। আমরা সবাই পারফেক্ট বা নিখুঁত সময়ের অপেক্ষায় থাকি, কিন্তু সেটা এক ধরনের ভ্রম যা কখনোই সত্যি হবে না। তুমি নিজের মনের যুদ্ধ জিততে না পারলে দুনিয়ার বিরুদ্ধে যুদ্ধ জিততে পারবে না। যদি তুমি সফল জীবন, সুখ এবং তৃপ্তির জীবন যাপন করতে চাও, তবে তোমাকে তোমার উদ্দেশ্য খুঁজে পেতে হবে। তুমি যদি না জানো তোমার উদ্দেশ্য কি, যদি না জানো কি তোমাকে অনুপ্রাণিত করে, তবে তোমার জীবনে উন্নতি করার কোনো সুযোগ নেই। তুমি কিভাবে তোমার জীবন উন্নত করবে যদি উন্নতির কোনো কারণই না থাকে? তোমার উদ্দেশ্য এমন কিছু হবে যা তোমার ভেতরের আগুন জ্বালিয়ে তোলে। তোমার উদ্দেশ্য লিখে রাখো, সবসময় সঙ্গে রাখো, গভীরভাবে অনুভব করো এবং নিজের কাছে প্রতিদিন প্রতিজ্ঞা করো যে তুমি তোমার উদ্দেশ্য পূরণ করবে, কোনো অজুহাত ছাড়াই। তুমি কি জানো এখনই পৃথিবীতে এমন কেউ আছে যাদের বুদ্ধি তোমার চেয়ে কম, যারা শুরু করেছিল তোমার চেয়ে কম অর্থ ও সুযোগ নিয়ে, এমনকি কম উৎসাহ নিয়েও, তবুও তারা তাদের স্বপ্ন বাস্তবায়ন করছে, অসীম অর্থ উপার্জন করছে, এমন কিছু করছে যা তুমি করতে চাও। তারা কোনো ধনী পরিবারে জন্মায়নি, তারা লাকি ছিল না, শুধু তাদের উদ্দেশ্য পাহাড়ের মতো কঠিন ছিল, আয়রনের মতো অনমনীয় ছিল। এখানেই তারা পার্থক্য গড়ে দিয়েছে। তোমাকে ব্যর্থ দেখতে কেউ অপেক্ষা করছে, তোমার হার মানার জন্য কেউ অপেক্ষা করছে, তোমার পতনের জন্য কেউ অপেক্ষা করছে। যখন পড়ে যাবে আবার ওঠো, ধুলা ঝেড়ে ফেলো, ব্যথা পেলেও এগিয়ে চলো। সব কিছু বদলানো সম্ভব না, কিন্তু যদি সুযোগ থাকে সঠিক সিদ্ধান্ত নাও। তোমাকে এমন কিছু খুঁজে বের করতে হবে যা তোমাকে চালিত করে। এমন কিছু ঘটুক না কেন, তোমার ভেতরের আগুনটা যেন নিভে না যায়, এই তাড়না যেন তোমার মধ্যে চিরস্থায়ী হয়, এই উদ্দেশ্য যেন কখনো না মরে। জীবন যতবার তোমাকে মাটিতে ফেলে দেবে, তোমার উদ্দেশ্য তোমাকে ততবারই টেনে তুলবে। এই জন্যই তুমি তোমার স্বপ্নের জন্য লড়বে, এই জন্যই তুমি না শুনে থেমে যাবে না। মানুষের মধ্যে সবচেয়ে শক্তিশালী জিনিস হলো উদ্দেশ্য। উদ্দেশ্য থাকলে তুমি যে কোনো কাউকে ছাড়িয়ে যাবে। তুমি ভোরে উঠে পড়বে, তুমি গভীর রাত পর্যন্ত জেগে থাকবে, তুমি আরও বেশি দেবে, আরও বেশি করবে, আরও বেশি হয়ে উঠবে। যখন সব কিছু তোমার বিপরীতে যাবে, তবুও তুমি লড়াই করে যাবে তোমার উদ্দেশ্য, তোমার লক্ষ্য, তোমার স্বপ্নের জন্য। জীবন খুব ছোট, তাই তুমি যা সত্যিই করতে চাও ঠিক সেটাই করো। একজন বিরল মানুষ হয়ে ওঠো যে নিজের জীবনে উদ্দেশ্য নিয়ে বাঁচে।